বাংলাদেশ থেকে কিন্তু উনি সেই সুদূর প্রসার লন্ডনে ছিলেন। বাংলাদেশের মানুষ 17টি বছর কিন্তু তার জন্য মুখ চেয়ে রয়েছিলেন, কবে আমাদের প্রিয় নেতা তারেক রহমান আসবে। আপনারা দেখছেন সারা বাংলাদেশে যেখানেই যাচ্ছে জনসভা স্থলের চেয়ে বিভিন্ন পথে প্রান্তরে তার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু তার জন্য পথ চেয়ে রয়েছিল এবং তারা দেখা করছে তার সঙ্গে। তারেক রহমানও খুব আনন্দ উচ্ছ্বাস নিয়ে তারেক রহমানও কিন্তু তাদের সঙ্গে হাত নেড়ে তাদেরকে কিন্তু সৌজন্য সাক্ষাৎ করতেছে। ঠিক তেমনিভাবে আমরা কিন্তু রংপুরের মানুষ অত্যন্ত আনন্দিত উৎফুল্লিত এই রংপুর বিভাগের মধ্যে এই রংপুর হোম টাউনকে তারেক রহমানকে যে সময় দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে, রংপুর মহানগর যুবদলের পক্ষ থেকে আমরা তাকে প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা রংপুর মহানগর যুবদল আগামীকাল তার এই জনসভাকে কেন্দ্র করে ব্যাপক শোডাউন ইনশাআল্লাহ আমরা রংপুর মহানগর যুবদল দেব। এর থেকেও আমরা সবচেয়ে যেটি আশা করতেছি, এর থেকেও যেটি আমরা সবচেয়ে আশা করতেছি এবং আমরা জানি তারেক রহমানের এখন যেরকম বাংলাদেশের মানুষ তাকে ভালোবাসতেছে, রংপুরের জনগণ তার জন্য পথে প্রান্তরে সবখানে আপনারা ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখবেন।
ইনশাল্লাহ আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, এর আগে তিনি যখন বাংলাদেশে অবস্থান করেছিলেন, তিনি তখন সেই সুদূর পঞ্চগড় থেকে শুরু করে এই উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলায় গিয়ে তিনি নিজেই রাতের পর রাত নির্ঘুমভাবে কাটিয়েছেন। গাড়িতে করে তিনি শীতবস্ত্র বিতরণ করেছেন, এই মানুষের পাশে এসে দাঁড়িয়েছিলেন। আমাদের প্রিয় নেতা আগামীকাল রংপুরে আসবেন। তাই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রংপুর মহানগর শাখা, যারা দীর্ঘ আন্দোলন সংগ্রামে এই 17 বছরে রংপুরের রাজপথে রক্ত দিয়েছেন, 19শে জুলাই আমাদের রংপুর মহানগর যুবদলের কর্মী মিলন, সাজ্জাদ এবং মেরাজ, আপনারা জানেন সিটি বাজারের সামনে জীবন দিয়েছেন পুলিশের গুলিতে তৎকালীন ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে। তো আমরা মহানগর যুবদলের আজকে যেসব নেতাকর্মী এখানে উপস্থিত রয়েছেন, তারা দীর্ঘ রক্তের বিনিময়ে দীর্ঘদিন রাজপথে পুলিশের হামলা মামলা নির্যাতনের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়িয়ে তারা আন্দোলন সংগ্রাম করেছেন। আজ যারা ইসলামের নামে ধর্ম রাজনীতি করে মোনাফেকি কায়দায়, যারা বাংলাদেশে জনগণের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে, বাংলাদেশের জনগণকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতা আসতে চায়, এমনও কি ধিক্কার জানাই যারা বাংলাদেশের একটি মুসলিম কান্ট্রি হয়েও ইসলামিক দৃষ্টিকোণ থেকে তারা ইসলামীর বিরোধী পরিপন্থী তারা কথাবার্তা বলে। আমরা দেখেছি কিছুদিন আগে একজন বলেছেন কুরবানি নিয়ে একটা কথা বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি নিয়ে, যে তার কুরবানি নাকি নমিনেশন সে কি করেছে, উইথড্র করেছে, যে তার কুরবানি বড়। নাউজুবিল্লাহ, আমরা এটা মেনে নেব। তা তাদের যে উদ্ভট কথাবার্তা, আপনারা জানেন ইতিপূর্বে শেখ হাসিনাকে হাইকোর্ট থেকে রং হেডেড পার্সন দেওয়া হয়েছিল। আমি মনে করি বর্তমানে বাংলাদেশে এই জামাতে ইসলামের প্রত্যেকটা নেতাকর্মী হচ্ছে রং হেডেড পার্সন, কারণ তারা দীর্ঘদিন আওয়ামী লীগের লুঙ্গির তলে থেকে রাজনীতি করতে করতে সেই অভ্যাসে পরিণত হয়েছে। তারা বর্তমানে বাংলাদেশে সেই আওয়ামী লীগের মতো আবার মাঠ দখল করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে ভোট চুরি করে ক্ষমতা আসতে চায়। মুন্না ভাইয়ের পক্ষ থেকে দেশের।
এই আন্দোলন সংগ্রামে রাজপথে দল আছে, আগামী বাংলাদেশ গড়ার দল আছে, রাজপথে রক্ত দিয়েছে দল আছে, এই সেই দল। মহানগর।